বর্তমান সময়ে আপনি যদি একটা গরু কিনবার নিয়ে যান, সেই গরুটার দাম 30 থেকে 40 হাজার টাকা আছে। যদি আপনি একটা ছাগল কিনবার যান, সেই ছাগলটার দাম 10 থেকে 15 হাজার টাকা আছে। ইদানিং যদি আপনি একটা কুত্তা কিনবার নিয়ে যান, তারও 10-12 হাজার টাকা, 10-15 হাজার টাকা একটা দাম আছে। কিন্তু আমাদের মানুষের দাম হয়ে গেছে 500 টাকা। এই ইলেকশনের সময় কুত্তার চেয়েও খারাপ হয়ে গেছে আমাদের মানুষ। 500 টাকা আপনি একটা দেন, সারাটা দিন কুত্তার মতো আপনার পাশে পাশে ঘুরে বেড়াবো। আর এটার অবস্থা হয়ে গেছে আমাদের মানুষের অবস্থা। 22 তারিখ ইলেকশন জেতার পরে আমরা কই যে ইলেকশন জিতলো তাহলে পার্টি হয়তো আমাদের সমাজের জন্য বা গ্রামের রাস্তাঘাটের জন্য বা আমাদের এডুকেশনের জন্য কোনো কাম করব, কোনো ভালো কোনো কাম করব, কিন্তু কোনো কাম করে না। তার মেইন রিজন কি জানেন? এই যে এখন যে ইলেকশনের আগে যে আমাদেরকে হাজার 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 টাকা দিতেছে, এই টাকাগুলো তাদেরকে রিকভার তো করা লাগবো। ইলেকশন জেতার পরে যতগুলো ফান্ড আসে, যতগুলো টাকা আসে, আগে নিজের টাকাগুলো রিকভার করে তারপরে যে 2-4 আনা বাঁচে ওই যে তখন ওই পাবলিকরে দেয়। যদি ইলেকশনের আগেই যদি ওই গভর্নমেন্ট যদি 20 কোটি, 25 কোটি, 30 কোটি টাকা যদি খরচা করে খালি ভোট নেওয়ার জন্য, ভোট জিতার পরে ওই 20 কোটি টাকা তো নিচে রিকভার করা লাগবো। এই 20 কোটি টাকা রিকভার কই থেকে করবো? ওই আপনার আমার যেগুলো সরকারে করে, যেগুলো সেন্ট্রালে করে, যেগুলো আমাদের জন্য জিনিস আসে বা যেগুলো আমাদের জন্য উন্নতি করার জন্য যেগুলো ইয়ে আসে, ফান্ড আসে, ওই ফান্ডের টাকাগুলো টোটালি মাইরে দেয়, মাইরে দিয়ে হেঁটে নিজের টাকাগুলো রিকভার করে। আর আমরা 500 টাকা নিয়ে কুত্তার মতো সারাটা দিন তার পাশে পাশে ঘুরে।